রান্না করতে করতে বুড়ো হয়ে যাচ্ছি, এখনও যেন রান্নাঘরের ভুলগুলো সংশোধন হচ্ছে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কি হয়েছে বলছি। প্রতিদিনের মতন নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। গরমের মধ্যে ঠান্ডা খাবার প্রতিদিনই থাকে বাসায়, তবে তরমুজের ক্ষেত্রে যেটা হয় আমার বাসায় একটা শেষ না হতে আরেকটাই চলে আসে। সবার ক্ষেত্রে কি হয় সেটা তো আমি বলতে পারবো না, তবে আমার ক্ষেত্রে কি হয় সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তরমুজ আনার সঙ্গে সঙ্গেই আমার ভিতরটা দেখার জন্য মন একেবারে কেমন যেন করে। যত সময় পর্যন্ত আমি তরমুজটা না কাটবো কেমন যেন মনে শান্তিই লাগে না। জানি না এটা আপনাদের সঙ্গে হয় কিনা, যদি হয়ে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। তরমুজ একেবারে খোসা থেকে তুলে ফেললে বা কেটে নিলে কেউ খেতে চায় না। এভাবে যদি নিচের অংশটা সহ পাতলা পাতলা করে কেটে দেই তখন সবাই খুব পছন্দ করে, আর এভাবে খেতে আমারও বেশ ভালো লাগে। তরমুজ তো রাতের বেলায় এনে রেখেছিল, আর এত বড় একটা তরমুজ ফ্রিজেও রাখতে পারবো না, তাই ভাবলাম যে কেটে কিছুটা খেয়ে তারপরে হচ্ছে ফ্রিজে ঢোকাবো। তো সারা রাত এভাবেই ছিল। আর এই যে সকালে সকালের নাস্তা খেয়ে ঠিক বারোটার দিকে একটু ঠান্ডা খেতে ইচ্ছে করে না, ঠিক ওই টাইমে আমি তরমুজ কেটে নিলাম আর বাকি দুই ফালি ফ্রিজে নিয়ে নিলাম। আর এখন এই যে বাকিটুকু যতটুকু খাওয়ার জন্য কেটেছি ততটুকু নিয়ে এসেছি, আর এখন আমরা এটা সবাই মিলে খাবো। আজ যেহেতু ছুটির দিন, আপনাদের ভাইয়াও বাসায় আছে, আর আগের দিনের কিছু বাজার রয়েছে, যার জন্য আজ আর আপনাদের ভাইয়াকে বাজারের চাপ দিব না, বাসায় যেগুলো আছে ওগুলো দিয়েই মোটামুটি আজকের দিনটা চালিয়ে নিব। তরমুজ যখন কেটেছিলাম তখনই মুরগি বের করে নিয়েছি, আর এখন প্লেটটা ধুয়ে ভাবলাম যে মুরগি তো ভিজে গিয়েছে, কেটে নেই, তাহলে আমার রান্না করতে সুবিধা হবে। আমি আসলে এরকমই করি, যখন একটু সুযোগ পাই কাজগুলো গুছিয়ে নেই। তবে প্রতিদিন এভাবেই আমার চলে যে তা না, মাঝে মধ্যে কি হয় আলসেমি হয়, কাজ করতেই ভালো লাগে না, এই করি এই করি করতে করতে দেখা যায় ঠিক বারোটার দিকে আমি রান্নাঘরে ঢুকে যাই। আর এই গরমের মধ্যে রান্নাঘর মানে তো একেবারেই একটা আজব জায়গা, যেখানে ঢুকলে গোসল করে বের হতে হয়। আর আমি সব সময় কেন যেন এই গরমে একটু বেশি ঘেমে থাকছি। তো যাই হোক, রান্নার জন্য তো মুরগি কেটে নিয়েছি, দেশি মুরগির পাতলা ঝোল হবে। আর ফাঁকে ফাঁকে কিছু কিছু কাজ করে নিচ্ছি। রান্না গোছানো থাকলে কিন্তু রান্না করতে একটুও ঝামেলা হয় না। আর রান্নার ক্ষেত্রে যেটা হয়, একেবারে কম তো রান্না করা যায় না। আর রান্না করতে গেলে বা রান্না করার পরে প্রতিদিন যা রান্না করি তাই থেকে যাচ্ছে। এই গরমে একেবারেই খাবারের প্রতি কারো কোনো রুচি নেই, তারপরেও কিন্তু না রান্না করলে হয় না। কিছু মরিচ দিয়েছিলাম রোদ্রে, তো ভাবলাম আজকে একটু দুপুরে ভর্তা করব, তার জন্য মরিচগুলো তুলে নিয়ে যাই, না হলে রান্না করতে যে আর ভুলেই যাব। দেখা গেছে কাঁচা ঝাল দিয়ে ভর্তাটা করে নিব, তবে শুকনা মরিচ দিয়ে ভর্তা করলে খেতে একটু বেশি ভালো লাগে আমার, যার জন্য আমি একটু শুকনা মরিচের ভর্তাটা করিও বেশি।
এত পরিমাণে রোদ যে মরিচ শুকাতে আমার ছাদেও যেতে হয়নি, বেলকনিতেই শুকিয়ে নিয়েছি। তারপরেও কিন্তু বেলকনিতে দেখে মনে হচ্ছে কেমন একটা মেঘলা মেঘলা, তাই না? কিন্তু একেবারেই না, একেবারে ভরপুর রোদে। নিজের কাজ নিজে করি বলে আমার তো কারো অপেক্ষায়ও থাকতে হয় না, কাজগুলো এদিক ওদিকও হয় না, মানে এলোমেলোও হয় না। ঠিক রান্না করার আগ মুহূর্তে ঘর ঝেড়ে একেবারে মুছে চলে এসেছি। অনেক সময় রান্না করার পরে হচ্ছে ঘর মুছলে ভালো হয়, কিন্তু আমি রান্নার ফাঁকেই দেখা যায় ঘরটা মুছে নেই। রান্নার শেষে আর কোনো কাজ করতে ভালো লাগে না, দেখা যায় একটু রেস্ট নিয়ে গোসলটা করে নেই। তো এরপরে আর আমার কোনো কাজই করতে ভালো লাগে না একেবারে বিকাল পর্যন্ত। তো বিকালে দেখা যায় আবার একটু ঘর টর ঝেড়ে গুছিয়ে নেই। তো এভাবেই আমার দিনটি চলে যায়। রান্নাবান্না শুরু করে দিয়েছি। সাদা বেগুন এটা খেতে এত বেশি মজার হয়, যদিও সবসময় বাজারে কিন্তু এই বেগুনগুলো পাওয়া যায় না, তবে ভাজলে বা ভাজার পরে একদম ঘির মতন গলে যায় এই বেগুনগুলো। তা আমি বেগুনগুলো কিভাবে ভাজবো আজকে জানেন? কোনো মশলা দিব না, শুধু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে এই ভাজা বেগুনের সঙ্গে তুলে নিব। এভাবে অনেকেই পছন্দ করেন। এই রান্নাটা পোলাওয়ের সঙ্গে কিন্তু বেশি ভালো লাগে, আমার সাদা ভাতের সঙ্গেও কিন্তু কম ভালো লাগে না। এই গরমের মধ্যে কে আবার পোলাওয়ের ঝামেলায় যায় বলুন তো। মোটামুটি বেগুন ভাজা তো শেষ, এবার নামিয়ে নিব। দেখে কিন্তু মনে হচ্ছে যে বেগুনগুলো সিদ্ধ হয়েছে কিনা, কিন্তু বিশ্বাস করবেন না, ভেঙে যাচ্ছে তুলতে যেয়ে। তেলগুলো এক সাইডের দিকে রেখে এবার আমি উপর থেকে বেগুন আর পেঁয়াজ কাঁচামরিচ যে মশলাটা রেখেছি নামিয়ে নিব। আর ওই যে শুরুতে বললাম রান্না করতে করতে বুড়ো হয়ে যাচ্ছি, এরপরেও যেন কেন ভুলই সারছে না, আর ভুল সংশোধন হচ্ছে না কেন বললাম জানেন? আমি দেখুন এই কড়াইয়ের মধ্যেই কিন্তু কিছু সময় আগে বেগুন ভেজেছি। খুব ভালো হতো যদি কড়াইটা ধুয়ে নিতাম। এই অভিজ্ঞতায় বা এই প্রবলেমে আমি অনেকবার পড়েছি, তারপরেও কেন ভুলগুলো সংশোধন করতে পারছি না নিজেই জানি না, একটু একটু আলসেমির কারণে। দেখুন কি পরিমাণ তলাটা ধরে গিয়েছে, যদি একটু ধুয়ে নিতাম কষ্ট করে তখন কিন্তু এই যে নিচেরটা এত পরিমাণে লেগে যেত না। ফ্রিজে থাকে না এরকম অনেক সময় মাছ খাওয়ার পরে একটা দুইটা পিস করে থেকে যায়, তো আমাদেরও আজকে এরকম হয়েছে। কয়েকদিন আগে শোল মাছ এনেছিল, টাকি মাছ এনেছিল, তো খেতে খেতে শোল মাছের কয়েকটা পিস ছিল, টাকি মাছ ছিল কয়েকটা, সেগুলোই রসুন শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি আজকে ভর্তা করব বলে। আর এই যে কাটা বেছে এখন আমি ভর্তা করে নিব। পাটায় অনেকে ভর্তা বাটতে একটু আলসেমি করেন, কিন্তু বিশ্বাস করবেন না, পাটার মাখা বা পাটায় বাটা ভর্তা যে এত বেশি মজার হয়, কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর এখন পর্যন্ত যে সকল প্রিয় আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। মোটামুটি রান্নাঘরেরও কাজকর্ম যা যা ছিল সব শেষ হয়ে গিয়েছে। আর এই তো গোসল সেরে নামাজ কালাম সেরে ছেলেকে খাইয়ে দিতে এসেছি, তার আবদার সে আজকে আমার হাতে ভর্তা দিয়ে খাবে। ভর্তা কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। তো আজ এই পর্যন্ত, পরবর্তী নতুন কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।